আমার আব্বুর একটা পা কাটতে ফালাই দিছে। আমগো সংসারে এখন কিভাবে চলবো? আপনারা একটু সাহায্য করেন। আমরা পাঁচটা ভাই বোন, একটা ভাই চার বোন, আপনারা একটু সাহায্য করেন।
বাবার জন্য অনেক কষ্ট হয় না? হ্যাঁ, বাবার জন্য কান্না হইতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওটি আপনারা একটু বেশি করে শেয়ার করবেন। কি কারণে শেয়ার করবেন হয়তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন পাশে একজন ভাই বসে আছে। এই ভাইয়ের পাঁচটা ছেলে মেয়ে, ভালো চলছে, ভালো খাইছে। হঠাৎ করে ভাইয়ের একটা ঘটনা ঘটে গেছে। আজকের এই ভাই দেখেন একটি পাও নাই। এই ভাইয়ের একটি পাও আজকে হারিয়ে পালাইছে। দেখতেছেন তার চোখের পানি চলে আসছে অলরেডি কথা না বলতে। তার পাঁচটা ছেলে মেয়ে, তারা কিভাবে চলবে এখন? এই ভাই তো ইনকাম করে আনতো, তারা খাইতো, ঠিক না? স্ত্রী সন্তানই তারা একসাথে চলতো, খাইতো। আজকে সেই ভাইয়ের একটি পাও হারিয়ে পালাইছে। জানবো তার মুখ থেকে তার পাওটি কিভাবে হারাইছে। হয়তো আপনারা শুনলে বুঝতে পারবেন এবং সবাই ভিডিওটি বেশি করে শেয়ার করেন যাতে সবাই দেখতে পারে, সবাই একটু বুঝতে পারে বিষয়টা। কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম কি?
আমার নাম দুলু মিয়া।
দুলু মিয়া।
হ্যাঁ,
আচ্ছা দুলু মিয়া, আসলে আপনার একটি পাও মানে দেখতে পাচ্ছি কাটা, আসলে পাওটি কি হয়েছিল আপনার?
এটা হয়েছিল আমি কাজও গেছিলাম, কাজের বিলকনি ভাগ্যে পড়ে গেছিল গিয়ে যাওয়াতে থেকে আমার এই অবস্থা হয়েছে।
জি, কাজে গেছিলেন। আপনি কি কাজ করতেন?
আর রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি কাজ করতেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ঘটনাটি ঘটছে কবে?
15 তারিখে।
15 তারিখে, গত মাসে 15 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, 15 তারিখে
আচ্ছা, তারপর আপনি উন্নত চিকিৎসার জন্য কোথায় গেছিলেন?
পঙ্গুতে গেছিলাম।
পঙ্গু হসপিটাল গেছেন। আর সেখান থেকে পাওটি আপনাকে কাটে বলেছে।
হ্যাঁ, একবার বেড়াই
মানে পাওটি কাটে বলানোর কারণ কি?
পাওয়ার তাইলে সিটটি দিল তার এখানে ওরা কাটি ফেলাইছে।
মানে পাওয়ার জোরালো সম্ভব ছিল না।
না,
আচ্ছা, এক সেকেন্ড কাগজটা দিন কোথায়? আচ্ছা, এটা তো না। দর্শক দেখতে পাচ্ছেন, হয়তো পুরো ক্যামেরা দেখা যাচ্ছে না ক্লিয়ার। দেখেন ওনার পায়ে দেখেন কতগুলো ভাঙা দিছে। ওনার পাও দেখেন, এক্সরে কাগজ দেখেন, ওনার পাও কতগুলো ভাঙা দিছিল, মানে গিরার নিচে দিয়ে একবারে। তো এটা সম্ভব ছিল না জোড়া লাগানোর, কারণ এটি জোড়া হবে না এবং এটি জোড়া লাগবে না। তার কারণে ওনার পাওটা কাইটা বলাতে হয়েছে। কারণ ওনার পাওটা এমন একটা অবস্থা যে পছন্দ ছিল, তার কারণে পাওটি কাইটা এখন জি 4 দিন পাতা কাটিয়ে বলেছে।
4 দিন বাদে কাটছে, 4 দিন বাদে কাটছে। ও চেষ্টা করছে, ওরাও চেষ্টা করছে রাগ করে এক করবে নাই, ওর ভাগ্য নাই কে।
একটা চেষ্টা করছিল। আচ্ছা, আপনার স্বামী একটু, আপনি একটু হালকা সামনের দিকে আসেন, একটু আগে আসেন। হ্যাঁ, আপনার স্বামীর আজকে এই পরিস্থিতি, আসলে আপনার কাছে যে এখন কি বলার আছে মানুষের কাছে, কি বলার আছে?
আপনারা আমগর চালাবেন, সাহায্য করবেন।
আপনার ছেলে মেয়ে কয়টা ছিল?
পাঁচজন ছেলে মেয়ে, পাঁচজন।
5 জন। আচ্ছা, এই যে আপনার স্বামীর আজকে এই দুর্ভোগের ভিতরে আপনি মনে করেন যে এখন আছেন, আসলে এখন তো দায়িত্বটা পুরো আপনার নিতে হবে।
জি,
দেশবাসীর কাছে আসলে আপনার কি বলার আছে কেমন তাকে বলেন।
ওনারা সাহায্য দিবেন সবাই, প্রবাসী বাইরে সবাই মিলে সাহায্য করবেন।
প্রবাসী বাইরে সাহায্য করবেন।
আচ্ছা, আপনি দুলুমিয়া, আপনি আসলে যে পাওটি হারাইছেন, আসলে জীবনে মানুষের পাও না থাকলে আসলে বোঝা যায় যে সে কিরকম ভাবে চলা, তার কষ্ট। তো
খুবই কষ্ট, খুবই কষ্ট,
আমার খুবই কষ্ট।
খুবই কষ্ট। আমাকে সবাই সাহায্য করেন আল্লাহ, সবাই সাহায্য করেন। আমি যেন চারটে ডাল ভাত খাওয়া দেয় যেন চলে যাবার পাই, পাঁচটা পোলা পান নিয়ে আর আমার বউ আর আমি সাথে তাইয়ে আমাকে সবাই সাহায্য করেন, প্রবাসী বাইরে সবাই সাহায্য করেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইটি আসলে কান্না এবং উনি কথা বলতে পারতেছেন না কান্নার কারণে, কারণ ওনার শরীরের কন্ডিশন ভালো না এবং ওনার একটি পাও হারিয়ে শুধু কান্না করতেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। কারণ ওনার চোখের পানি করতেছে টলমল করে। দুনিয়াতে মানে যদি শরীর মানে পাশে থাকা অবস্থায় পা না থাকে তাহলে বোঝা যায় তার শরীরের কী অবস্থা, হাঁটা চলা। এবং এই যে একটি পা, উনি একজন সুস্থ সবল মানুষ ছিল, তার পাটি আজকে হারিয়ে ফেলাইছে। তো আপনারা একটু সাহায্য করবেন এই কারণে যাতে এই ভাইয়ের পাঁচটা ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে ডাল ভাত খায় বাঁচতে পারে, কারণ ওনার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ এবং ওনার মানে কোনো চিকিৎসার টাকাও নাই ওনার কাছে যে চিকিৎসা করে, এবং এই যে পাটা কাইটা ফেলাইছে কিন্তু ভালো দামে ওষুধ খাইতে হবে, এখন ভালো একটু চিকিৎসা প্রয়োজন আছে, তবে সেটা উনি করতে পারতেছে না। যদি আপনারা একটু টাকা পয়সা দেন দেশ ও প্রবাস থেকে যে যেখানে দেখতেছেন ভিডিওটি, কারণ এই ভাইয়ের দিকে তাকান একটু, হয়তো আজকে ঘটনা আপনার সাথে ঘটতে পারে এরকম, কারণ জানি না আল্লাহ কার রোগ কখন দেয়, কার মানে দুর্ঘটনা কাকে কখন কোন জায়গায় রাখে আসলে সেটা আমি জানি না। তবে মানুষের ভাগ্য যেখানে খারাপ সেখানে হবে, আল্লাহ যেখানে খারাপ রাখছে সেখানে হবে। তবে এই ভাই একসময় ভালো ছিল, আমাদের মতন হাঁটাচলা করতো, আজকে তার একটি পাও নাই। আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
আছে
নগদ আছে বিকাশ।
নাম্বারটি বলে দেন, মুখস্থ বলতে পারবেন?
নাম্বারটা।
যে আপনি বলেন।
0197 10 13 049।
097, জি, এটা আপনার বিকাশ নাম্বার
বিকাশ নগদ।
দুইটি না? আপনাদেরকে যে নাম্বারটি দিয়েছি বিকাশ ও নগদ, আপনারা এই নাম্বারে যে যা পারেন 10 টাকা, 5 টাকা, 20 টাকা একটু সাহায্য করবেন এবং এই ভাই এবং তার স্ত্রী ছেলে মেয়ে যাতে খায়া বাঁচতে পারে। কারণ এই দুনিয়াতে মনে করেন যে একমাত্র বাবা থাকলে আসলে বড় একটা ইয়া থাকে, সাপোর্ট থাকে ছেলে মেয়েদের, আর সেখানে মনে করেন যে বাবার আজকে একটি পাও নাই, তাহলে এই বাবা এখন ওই ছেলে মেয়েদের কীভাবে চালাবে? তার বাচ্চা দেখুন ছোটো ছোটো, একটা বড় মেয়ে বিয়ে দিছে, আর একটা মেয়ে আছে না, আর একটা মেয়ে আছে, এবং এখানে তিনটা বাচ্চা ছোটো ছোটো দেখেন। তো ওনার তো কোনো বড় সন্তানও নাই, যে বড় ছেলে নাই যে আসলে একটা ছেলে কামাই রোজগার খাওয়াবে। তো আপনারা সবাই একটু ভিডিও শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।